2026-এর বিধানসভা ভোট পাখির চোখ পদ্ম শিবিরের। তার আগে দলকে ঢেলে সাজানো শুরু করল বঙ্গ bjp. রাজ্যের মোট 43টি সাংগঠনিক জেলার মধ্যে ঘোষণা হলো মোট 25টি জেলা সভাপতির নাম। তারই মধ্যে নতুন মুখ 17টি। এখনও 18টি সাংগঠনিক জেলা সভাপতির নাম ঘোষণা করতে পারেনি গেরুয়া শিবির। সভাপতি বাছাইয়ের ক্ষেত্রে সংঘ ঘনিষ্ঠরাই গুরুত্ব পেয়েছে বলে মনে করা হচ্ছে। Kolkata র দুই সাংগঠনিক জেলার সভাপতিতে কোনো বদল হয়নি। বারাসাত, বসিরহাট, আরামবাগ, হাওড়া, হুগলিতে সভাপতি বদল করা হয়েছে। পুরুলিয়াতেও নতুন মুখ। তবে 8 জায়গায় পুরাতনেই আস্থা রেখেছে দল। পাশাপাশি সদ্য দল বদল করা তাপসী মণ্ডল সহ মোট 4 বিধায়ককে সভাপতি পদ থেকে সরানো হয়েছে। বঙ্গ bjp এখনও পরবর্তী রাজ্য সভাপতির নাম ঘোষণা করতে পারেনি। সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হওয়ার পর থেকেই সভাপতির নাম নিয়ে চর্চা চলছে। এখনও পরবর্তী রাজ্য সভাপতির নাম ঘোষণা করতে পারেনি পদ্ম শিবির। জেলা সভাপতির নাম ঘোষণা হয়েছে। এবার কি নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা হবে তা নিয়েও বাড়ছে জল্পনা। bjp সূত্রে খবর, সাংগঠনিক জেলার মধ্যে 50% সভাপতির নাম ঠিক হয়ে গেলে রাজ্য সভাপতির নাম ঘোষণায় নিয়মে বাধা থাকে না। সেক্ষেত্রে 25 জন জেলা সভাপতির নাম ঘোষণা হয়েছে। নতুন জেলা সভাপতিদের অধিকাংশই আরএসএস ঘনিষ্ঠ। সেক্ষেত্রে পরবর্তী সভাপতি সুকান্ত মজুমদার অথবা আরএসএস ঘনিষ্ঠই কেউ হবে। শুভেন্দু অধিকারী কি পিছিয়ে পড়লেন? চলছে এসব জল্পনা। নবনির্বাচিত হাওড়া জেলা সভাপতি গৌরাঙ্গ ভট্টাচার্য জানান, শুধুমাত্র bjp কে আটকাতে মুখ্যমন্ত্রী বাম আন্দোলন সফল করছেন অর্থ লোকবল দিয়ে। তবে বাংলা এবারের বিধানসভায় bjp কে চান।
আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই বাম আন্দোলনকে সফল করার উদ্দেশ্যই নিয়েছে তৃণমূল মমতা ব্যানার্জি। তাদের অর্থ দিয়ে, তাদের কর্মী দিয়ে বিভিন্নভাবে তাদেরকে সংগঠনকে মানুষের সামনে তুলে ধরার প্রচেষ্টা করছে শুধুমাত্র bjp কে আটকানোর জন্য। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, পশ্চিমবাংলাবাসী bjp কেই আগামী দিনে পশ্চিমবাংলায় দেখতে চায়, তাদের প্রয়োজন।
আসন্ন বিধানসভা ভোটের আগে ঘুঁটি সাজাতে শুরু করেছে bjp. আসানসোলের নবনির্বাচিত জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্যের বক্তব্য, ভোটে তৃণমূলের সঙ্গে ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে।
তারা করে খাচ্ছে, সিন্ডিকেট রাজ করে খাচ্ছে, তোলা তুলছে, এরাই তৃণমূলের সঙ্গে রয়েছে, বাকি সাধারণ মানুষ তৃণমূলের সঙ্গে নেই। এই দুষ্কৃতীদের আটকানোর জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির যে স্ট্রেংথ রয়েছে সেটা যথেষ্ট। পুলিশকে একটু সরিয়ে নিলে আমরা তৃণমূলকে রাস্তায় ইঞ্চিতে ইঞ্চিতে দেখে নিতে পারবো। তৃণমূল আমাদের কোনো টক্করে আসার মতো জায়গাতে নেই এখন।
নতুন জেলা সভাপতির নাম ঘোষণা হতেই জলপাইগুড়িতে bjp র কোন্দল। নবনির্বাচিত জেলা সভাপতি হয়েছেন শ্যামল রায়। কেন তাকে জেলা সভাপতি নির্বাচিত করা হয়েছে তা নিয়ে বিক্ষোভ। রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগড়েছেন জেলা bjp র বিক্ষুব্ধ সদস্যরা।
18টি জায়গায় এখনও জেলা সভাপতির নাম ঘোষণা করা হয়নি। বিজেপির অন্দরে প্রশ্ন উঠছে, এটা প্রথম দফা হলে পরের তালিকা কবে প্রকাশ হবে, কবেই বা রাজ্য সভাপতির নাম ঘোষণা করা হবে, ভোটের আগে হাতে সময়ই বা কতটা থাকবে তা নিয়ে প্রশ্ন উঠছে। News time.